তোমরা যাইয়া দেখো না, যাহার হয় না তুলনা। ফরিদপুরের আটরশিতে, ফরিদপুরের আটরশিতে পীর কামেল সি একজনা, তোমরা যাইয়া দেখো না, যাহার হয় না তুলনা। এই পৃথিবীতে যত ওলি আছে সব ওলিদের ভিতরে আমার পীর, আমার পীর, আমার মুর্শিদ এই জমানায় ভিন্ন। লক্ষ লক্ষ মানুষ লক্ষ লক্ষ আশা নিয়ে হুজুর কেবলার কাছে গেছে। আল্লাহর অলির দরবারে বলতো, হুজুর আমার এই সমস্যা। বলতে দেরি হয়েছে, আল্লাহর অলি একটা সমাধান বাতলাই দিয়েছেন, সমাধান অনুযায়ী আমার মালিক ফয়সালা করে দিয়েছেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
আল্লাহ।
কি ফারুকি ভাই, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
না মিথ্যা কথা?
না
হ্যাঁ, আমার দিকে তাকান, বাস্তবতা থেকে বলতেছি। দরবার শরীফে ঢোকার সময় দেখবেন বাম পাশে একটা হোমিও দোকান আছে।
আচ্ছা।
এখানে ডাক্তার ছিলেন হুমায়ুন সাহেব, মারা গেছেন, আল্লাহ তার বেহেশত নসিব করুক, মাফ করে দেন।
আমিন।
একদিন আমারে দোকানে চেম্বারে এক ওষুধ কিনতে গেছি, আমার বসায় বলতেছে, ফরিদি সাহেব একটা কথা বলি আপনাকে। বললাম বলেন। এই দোকানে তো কত মানুষ আমার কাছ থেকে ওষুধ নিছে হুজুর কেবলার হুকুম অনুযায়ী। তো একদিন এক ভদ্রলোক, কয়েকজন ভদ্রলোক তার বৃদ্ধ বাবাকে নিয়ে আসছে, একেবারে অসুস্থ, দুর্বল, ক্ষীণ হীন। তো আমার সামনে আনছে, আনার পরে বলতেছে যে আমাদের আব্বা কিডনি রোগে আক্রান্ত, একেবারে শেষ, ডাক্তার বলছে আর পাঁচ সাত দিন বাঁচতে পারে, ওনাকে নিয়ে যান। তা আমাদের বাবা বৃদ্ধ মানুষ, আসছি নিয়ে, এখন শেষ চিকিৎসা, ডাক্তার তো অনেক দেখাইছি, চিকিৎসাও করছি, কিন্তু আমরা শুনছি এখানে আল্লাহর ওলি আছেন, তো ওনার কাছে নিয়ে আসছি, ওনার কাছে একটা চিকিৎসা বলে আছে, তো ওনার কাছে নিয়ে আসছি। তো আপনি শুনছি আপনি বলে ডাক্তার, তো কি করব, আপনি একটু আমাকে নিয়ে চলেন আমাদেরকে, আমরা তো হুজুর কেবলার কাছে কখনো যাইনি, আর আমরা ভালো চিনিও না বুঝিও না, তো নিয়ে চলেন। বাস্তবতা থেকে বলতেছি, ডাক্তার সাহেব মারা গেছেন, নিজে আমার কাছে বলছে। হুমায়ুন ডাক্তার বলতেছে, আমি সাথে করে নিয়ে গেলাম হুজুর কেবলার সামনে। এই মুর্দা একেবারে অসুস্থ, কোনো লড়াচড়া নাই তেমন, কিডনি রোগে আক্রান্ত। ডাক্তার বলছে দুই চার পাঁচ সাত দিন বাঁচতে পারে।
আমি হুজুর কেবলার সামনে গেলাম, ঠিক এমন সময় ওরাও দুই তিনজন ভাই আমার সাথে আছে। মুর্দা ওই অসুস্থ ব্যক্তিটারে আমরা ওই যে হসপিটালের যেটা কি বলে
স্টেশন
ক্রেচার নাকি স্ট্রেকচার কোনটা যাই হোক আর কি, এটার উপরে শুয়াইয়া আমরা মাটির কাছে রাইখে দিয়া হুজুর কেবলার কাছে গেলাম। হুমায়ুন ডাক্তার বলতেছিলেন, হুজুর একটা রুগী আসছে, ডাক্তার বলেছে চার পাঁচ দিন বেঁচে থাকবে, কিডনি রোগ, একেবারে দোনোটা কিডনি নষ্ট হয়ে গেছে, ড্যামেজ। হুমায়ুন ডাক্তার বলতেছে, হুজুর কেবলা যান আমার উপর রাগ করলেন, বেজার হয়ে বললেন, বাবা মরা মানুষ নিয়ে আসছেন। তো হুজুর এই কখনো আমার সাথে রাগ করেন না, কিন্তু ওই দিন রাগ করে বসছেন যে মরা মানুষ আমার কাছে নিয়ে আসছেন। তো হুজুর রাগ করার সাথে সাথে আমার শরীর ঘেমে গেল এবং আমি ভয়ে কাঁপতেছি। হুজুরের ছোট্ট ধমক, ছোট্ট একটা ধমক দিছিলেন, আমি ভয়ে শরীর আমার কাঁপতেছে এবং আমার শরীর থেকে ঘাম বেরিয়ে আসতেছে। তো ঠিক এমন সময় আল্লাহর মেহেরবানি, ওই যে ওরা তিন ভাই ছিল, ওরা তিন ভাই হুজুর কেবলার সামনে কেঁদে দিয়ে বলল, হুজুর আমাদের আব্বা যান বড় আদরের, আমরা খুব মায়া করি, ভালোবাসি, এত তাড়াতাড়ি এতিম হয়ে যাব, হুজুর কেবলার কাছে আসছি। ওরাও চালাকি করিয়া বুদ্ধি করে হুজুর কেবলার কাছে কথা বলে ফেলছে। তখন হুজুর নরম হয়ে গেলেন। নরম হয়ে বললেন, বাবা মরা মানুষ আমার কাছে নিয়ে আসছেন, বান্দার হায়াত তো শেষ, আপনি আমার কাছে নিয়ে আসছেন। তখন হুমায়ুন ডাক্তারকে বলেন, বাবা আচ্ছা ঠিক আছে, আল্লাহর নামে এগারো বার দুরূদ শরীফ পড়ে বাবা অমুক ওষুধটা আপনার কাছে আছে কিনা? হুজুর কেবলা একটা ওষুধের নাম বললেন। আমি বললাম জি হুজুর আছে। বাবা সাত দিনের সাত ডোজ ওষুধ ওই আল্লাহর বান্দারে দিয়ে দেন।
আল্লাহু
না হয় না, আরো জোরে যে সুবহানাল্লাহ না করেন বুঝবো এটা কিপটি। একসাথে বলেন, একসাথে বলেন তো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওলি আল্লাহর পাওয়ার আসেনি?
আছে।
এটা আমার ফির, বাস্তবতা থেকে বলতেছি, একবারে সাচ্চা ঘটনা, উনি নিজে বলতেছেন আমাকে বসে।
আমাকে বলল, ফরিদী সাহেব, আমি তাকে নিয়ে এসে সাত দিনের ওষুধ দিলাম। কয়, ভাই বিশ্বাস করো, আল্লাহর কসম করে বলি, সাত দিন পরে আমি চেম্বারে আবার বসে রয়েছি, আমার সামনে দিয়ে ওই তিন ভাই আর তার বাবাকে নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে।
সুবহানাল্লাহ।
তোমরা যাইয়া দেখো না, যাহার হয় না তুলনা, তোমরা যাইয়া দেখো না, যাহার হয় না
যাহার হয় না তুলনা।
ফরিদপুরের আটরশিতে, ফরিদপুরের আটরশিতে পীর কামেল সি একজনা, তোমরা যাইয়া দেখো না, যাহার হয় না তুলনা। এর সাথে দেখা করে আসি। সন্তানদেরকে নিয়ে লোকটা হেঁটে হেঁটে দরবার শরীফের ভিতরে গেল। মাত্র সাত দিন, ডাক্তার বলছিল মারা যাবে, কিন্তু আমার পীর মুর্শিদ তার একটা ওষুধ দিলেন, এই ওষুধের নাম হলো উসিলা। কিন্তু আমার হুজুর আল্লাহর দরবার থেকে চেয়ে তার জন্য হায়াত এবং সুস্থতা চেয়ে এনেছিলেন। কি কথা বলেন ঠিক কিনা? জীবন দেওয়ার মালিককে। কিন্তু আমার পীর দোয়া করার কারণে আল্লাহ হায়াত দিল। ফরিদি সাহেব দোয়া করলে হায়াত বাড়ে না, কারণ কি? অতএব যারা আমার পীরের বিরুদ্ধে মনে করছে আমি না গেলে দরবার চলবে না, আর আমি থাকলে দরবার উজালা হবে, এটা মৌলবি দিয়ে আল্লাহর অলি চলে না, আল্লাহর অলি চলে আল্লাহর কুদরতের নিয়ামত দিয়া। এই কথা বলেন ঠিক কিনা?